বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম কর্মার্জন। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম উনত্রিশ নয় উনিশশত ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। পাঠ করছি। পরিশ্রমেই কর্তৃত্ব আনে, অলস্য পরাধীনতা আনে, দুশ্চিন্তা অন্তর ভেঙে দেয়, উৎসাহ মনে আনন্দ দেয়। ধার্মিকগণ সুপথ দেখায়, দুষ্টুগণ বিপথে নিয়ে যায়। পরিশ্রমে সম্পদ অর্জন, ন্যায়ে শান্তিময় জীবন, সত্য পথেই শ্রমার্জন হয় শান্তিময় কর্মার্জন, হয় শান্তিময় কর্মার্জন। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, অনন্ত পথ চলা অবিরাম অন্তহীন। সবাইকে ধন্যবাদ।